সংস্কার এই বিষয়টা শুনলেই আমরা কিন্তু আতঙ্কিত হই। ওয়ান ইলেভেনে সংস্কার সংস্কার বলে সংস্কার কিন্তু একটা গালিতে পরিণত হয়েছিল।
আমি একটু হেলেন জেরিন খানের কাছে যেতে চাই, আপনারা এই কথাকে কিভাবে মূল্যায়ন করছেন? আপনাদের দলের পক্ষ থেকে আজকে বলা হয়েছে, একটি অভিযোগ করা হয়েছে যে ইচ্ছে করেই দেরি করা হচ্ছে নির্বাচন দিতে। সব মিলিয়ে যদি একটু আপনার কাছে শুরুতে শুনি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকে এবং সহ আলোচক শরীফ ভাই এখানে উপস্থিত হয়েছেন তাকেও। দেখুন, সংস্কার এই বিষয়টা শুনলেই আমরা কিন্তু আতঙ্কিত হই, বিশেষ করে ওয়ান ইলেভেনে সংস্কার সংস্কার বলে সংস্কার কিন্তু একটা গালিতে পরিণত হয়েছিল এবং আমরা দেখেছি সেই সময় অনেকেই সংস্কারপন্থী হয়েছিলেন এবং তাদেরকে আমরা দেখলেই মানে গালির মতো এই সংস্কারবাদী সংস্কারবাদী বলে কিন্তু আমরা তাদেরকে ঘৃণা করতাম, নেগলেক্ট করতাম। কারণ আমরা তখনও দেখেছি যে এই সংস্কারের কথা বলে প্রায় দু বছর অন্যায়ভাবে ক্ষমতায় থাকা হলো এবং তারই রেশ ধরে আজকে যে এই ফ্যাসিস্ট কিংবা মাফিয়া সরকারটি যে বিদায় নিল জুলাই আগস্টের হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে, এবং আমি দীর্ঘ সতেরো বছর হাজার হাজার বিএনপির নেতাকর্মী মানে হাজার হাজার নেতাকর্মীদের জীবন দিতে হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী ঘর ছাড়া হয়েছে, আপনার তিন তিনটি নির্বাচন হয়েছে বাংলাদেশে, বিশেষ করে দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশের যে নির্বাচন, এই সব কিছুর মূলেই কিন্তু ছিল যে এই ওয়ান ইলেভেনের। সেখানেই কিন্তু আমরা বারবার করে শুনতাম যে সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে। মূলত সংস্কারের কথা বলে তখন কিন্তু আমরা দেখেছি যে মাইনাস টু থিওরি অথবা বিরাজনীতিকরণের একটা চেষ্টা চলেছিল এবং বাংলাদেশে দুই দলকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এবং অনেক অনেক ওই সময় আমরা শুনতাম যে দুই দলকে, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে মানে দুই নেতাকে যে মাইনাস করা, মাইনাস টু যে থিওরি, সেটা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাদের দুইজনকে রাজনীতি থেকে বিদায় করার চেষ্টা করেছিল। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানও কিন্তু প্রতিরোধ গড়ে তুললেন যে না, কোনো কারণেই আমরা এই আমরা এই দেশ ছেড়ে যাব না। পরবর্তীতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে গ্রেপ্তার করা হলো, তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হলো এবং সে একদম মৃত্যুর মুখোমুখি অবস্থায় তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে হলো যেতে হলো এবং পরবর্তীতে সে কিন্তু আজও দেশে ব্যাক করতে পারলো না। তার বিরুদ্ধে নানা রকমের মামলা দেওয়া হলো এবং সে যাতে কোনো অবস্থাতেই দেশে আসতে না পারে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হলো, তাকে আপনারা জানেন ভুয়া দুই কোটি টাকার মামলা, যেখানে আট কোটি টাকা ছিল। এবং এখন তো প্রমাণিত যে বাংলাদেশের সততার রাজনীতিবিদ হিসাবে যদি কাউকে মানে চিহ্নিত করা হয় তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তারই উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো কাজে সংস্কারটি কিন্তু, সংস্কার এই শব্দটা কিন্তু বিএনপির কাছে কিংবা জাতীয়তাবাদী দল অথবা বাংলাদেশের মানুষের কাছে মানুষের কাছে একটা সন্দেহের একটা বিষয় হিসাবে কিন্তু পরিণত হয়।
আমরা আপনারা আসলে সন্দেহই করেন।